হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমি ছোলার ডাল ভিজিয়েছি। তো তোমরা বুঝতে পারছো কি যে আমি কি রান্না করব? আমি আজ করব এই ছোলার ডাল দিয়েই তেঁতুল দিয়ে টক। তার জন্য ছোলার ডালটা আমি ভিজিয়ে নিয়েছিলাম, 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর নিয়ে নেব আমি ধনে পাতা আর তেঁতুল ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর ছোলার ডালটাকে আমি শিলে বেটে নিচ্ছি, তোমরা মিক্সিতেও বাটতে পারো। তো ছোলার ডালটা আমার বাটা হয়ে গেছে, একদম ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি সাদা তেলে ছোলার ডালটা বড়ার আকারে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ছোলার ডালে কিন্তু আমি শুধুমাত্র নুন দিয়েছি, নুন আর একটুখানি খাবার সোডা দিয়ে ছোলার ডালটা ভালো করে মেখে নিয়ে বড়ার আকারে ভেজে নিয়েছি। এই ছোলার ডালগুলো ভাজা কিন্তু এমনি খালি মুখেও খেতে বেশ দারুণ লাগে। তো ভাজা পুরোপুরি হয়ে গেছে, আমি এবার বড়াগুলোকে তুলে নেব। এবার কড়াতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে তেঁতুলটা গুলে রেখেছিলাম জলের, সেই তেঁতুল গোলা জলটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো নুন।
পর্দার উপর একটা বড় থেকে ছোট বড়।
জলটা ফুটে এলে এবার ওর মধ্যে যে ভেজে রেখেছিলাম বড়াগুলো, সেই বড়াগুলো একে একে করে দিয়ে দেবো। জলটা একটু অবশ্যই বেশি পরিমাণে দেবে, কারণ বড়াগুলো দিলে না জলটা কিন্তু টেনে নেবে, তাই একটু বেশি পরিমাণেই জলটা দেবে, তবেই সেটা একদম মাপে মাপে হবে, না হলে কিন্তু একদম টকটা শুকনো শুকনো হয়ে যাবে। তাই একটু বেশি পরিমাণেই জল দেবে, দিলে বড়ার টকটা পরিমাণ মতো জলও থাকবে আর খেতেও ভালো হবে। বেশ কিছুক্ষণ করে বড়াগুলো আমি ওই টকের মধ্যে ফুটিয়ে নেব। তারপরে সবশেষে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এমনভাবে চিনিটা দিতে হবে যাদের টক মিষ্টি পুরো সমান সমান থাকে। আর সবশেষে হয়ে গেলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, জাস্ট ফাটাফাটি হবে খেতে, দারুণ খেতে লাগে। আর খেয়ে আমাকে কিন্তু অবশ্যই জানিও ছোলার ডালের তেঁতুলের টক কেমন হয়েছিল খেতে।
তাহলে বন্ধুরা, পুরো রান্নাটা তো দেখলে, একদমই সহজ আর একদমই কোনো উপকরণ প্রায় নেই বললেই চলে। তো তোমরাও এইভাবে ট্রাই করো, আর রান্নাটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্তই, পরে তোমাদের সঙ্গে আবার কোনো রান্না নিয়ে দেখা হচ্ছে।